আত্রাইয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাৎ বার্ষিকী পালিত। আমাদের নওগাঁ আত্রাইয়ে প্রতিনিধি আল আমিন মিলনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা, দূরদর্শী রাষ্ট্রনায়ক এবং বীর উত্তম খেতাবপ্রাপ্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাৎ বার্ষিকী নওগাঁর আত্রাইয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। এ উপলক্ষে আত্রাই উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শুক্রবার ৩০শে মে সকালে মোল্লা আজাদ সরকারি মেমোরিয়াল কলেজ হল রুমে স্বেচ্ছায় রক্তদান ও ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই আয়োজনে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি শেখ মো. রেজাউল ইসলামের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মো. তসলিম উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল জলিল চকলেট, সাবেক যুগ্ম আহ্বায়ক বিএনপি নেতা আব্দুল মান্নান সর্দার, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান সাগর, মুনিয়ার ইউপি চেয়ারম্যান সম্রাট হোসেন, বিএনপি নেতা এস.এম. ফারুক বক্তত, বিএনপি নেতা সহকারী অধ্যাপক সাইফুল ইসলাম মৃধা, উপজেলা যুবদলের সিনিয়র আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ ইকবাল, মোহাম্মদ আশরাফুল ইসলাম লিটন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ শাকিল হোসেন সহ আরও অনেক নেতৃবৃন্দ। আলোচনা সভায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বর্ণাঢ্য কর্মময় জীবন গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তারা বলেন, জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার এক অকুতোভয় সৈনিক এবং বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। তার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ কৃষি, শিল্প ও অবকাঠামো খাতে অভূতপূর্ব উন্নয়ন লাভ করে। তিনি দেশকে একটি আধুনিক ও সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন এবং সেই লক্ষ্যে নিরলস কাজ করে গেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার মাগফিরাত কামনায় উপজেলার আহসানগঞ্জ, ভোপাড়া ও পাঁচুপুর ইউনিয়নের গরিব ও দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। উপজেলা বিএনপি, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মী ও শুভানুধ্যায়ীরা এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন।
রহমান সম্বন্ধে আমাদের এভাবে আলাপ আলোচনা করার কথা ছিল না। আমরা একটা উন্মুক্ত পরিবেশে গোটা থানার হাজার হাজার মানুষের সামনে এই আলোচনাটা আমাদের করার কথা ছিল, আমাদের প্রস্তুতিও তাই ছিল। কিন্তু এই বৈরী আবহাওয়ার কারণে আজকে আমাদের এই হল রুমে এই আয়োজনটা করতে হয়েছে।
আপনারা শুনে খুশি হবেন যে আমরা যেগুলো প্রোগ্রাম হাতে নিয়েছিলাম, প্রত্যেকটি প্রোগ্রাম ইনশাল্লাহ বৈরী আবহাওয়ার ভিতরে আমরা সমাপ্ত করব। সেই প্রক্রিয়াতে আমরা আছি। ইতিমধ্যে রক্তদান কর্মসূচি এবং ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে।